আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি একটি টেম্পারেচার কন্ট্রোলার। তো এটার মডেল নম্বর হচ্ছে M T four W D B four N. তো এটা ইন্ডাস্ট্রিতে টেম্পারেচার কন্ট্রোলারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন বিভিন্ন মেশিনে ব্যবহার করা হয়, যেমন oven, heater machine, plastic moulding machine, incubator, industrial dryer, water bath, food processing সিস্টেমে এটা ব্যবহার করা হয়। তো এটা একটা সমস্যা ছিল, তো আমি ইলেকট্রনিক্স কাজ করে সমাধান করে দিই, এটা রিপেয়ার করা আছে। তো আমাদের পাওয়ার দিয়ে দেখায় আপনাদের। প্রোগ্রাম মোডে যখন যাব, এক সেকেন্ড এখানে ক্লিক করে ধরে রাখতে হবে। দেখেন প্রোগ্রাম মোড আসছে। হ্যাঁ, এখন কিন্তু আমরা ঠিক আছে, আমি যে প্রোগ্রাম দেবো সেট, একটা টেম্পারেচার সেট করে দিলে সেটা অনুযায়ী সে কাজ করবে।